নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। এই দেখো মাশরুম নিয়ে এসেছি, কি সুন্দর টাটকা মাশরুম। তো এই মাশরুমগুলো কিন্তু বাড়িতে এক কোণে হয়েছিল, নিয়ে সকাল সকাল তুলে নিয়ে চলে এসেছি। তো মা আর আমি আজকে মাশরুম রান্না করব। মা ওইদিকে কাটাকাটি করে নেবে, আমি এইদিকে মাশরুমগুলো বেছে নেব। দেখো কি সুন্দর হয়েছে মাশরুমগুলো, কিন্তু এরকম আস্তে আস্তে একটু একটু করে ছালগুলো, উপরের ছালগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখো, দেখেছো কি সুন্দর ছালগুলো ছেড়ে যাচ্ছে। এগুলোকে কিন্তু আমরা বাড়িতে এক হিসাবে ছাতু বলি, আর সবাই কিন্তু এইগুলোকে মাশরুম নামেই চিনে। তো আমি এইগুলোকে ভালো করে বেছে নেব।
আমি এখন আলুগুলো কেটে নেব।
একটা মাশরুম ভালো করে বেছে নিয়েছি, এবার বাকি মাশরুমগুলো এভাবে বেছে নেব।
আলুগুলো কাটা হয়ে গেছে, এখন আদা রসুন পেঁয়াজ ছুলে নেব। আমার আদা রসুন পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন টমেটোটা কেটে নেব।
মা হাঁসগুলোকে ডাকছে, কি সুন্দর সাড়া নিচ্ছে, দেখো হাঁসগুলো।
হ্যাঁ, খাবার খাবে ওই জন্য। আমার টমেটোর কাটা হয়ে গেছে, এখন ধনে পাতাটা কুচিয়ে কেটে নেব। আমার ধনে পাতাটা কুচিয়ে কাটা হয়ে গেছে, জিরেটা আগে বেটে নেব।
জিরেটা বাটা হয়ে গেছে, জিরেটা এখন নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এখন আদা রসুন পেঁয়াজ একসঙ্গে বেটে নেব।
মাশরুমগুলো ছুলে ভালো করে বেছে নিয়েছি। এরপর আমি এখন উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াই চাপিয়ে দিয়েছি। এবার মাশরুমগুলো ধোয়ার জন্য কড়াইতে একটু জল গরম করে নেব। জল দিয়ে দিচ্ছি, জলটা একটু গরম হতে থাকবে। জলটা গরম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জলটা নামিয়ে নিয়েছি। আলুগুলো সেদ্ধ করার জন্য কড়াইতে আবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার আলুগুলো কেটে রাখা আলুগুলো সেদ্ধ দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি, আলুটা একটু সেদ্ধ হতে থাকবে।
আমার আদা রসুন পেঁয়াজ বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এখন শুকনো লঙ্কাটা বেটে নেব।
আলুগুলো সেদ্ধ হতে হতে আমি এদিকে মাশরুমগুলো গরম জলে ভিজিয়ে নেব। গরম জলে ভিজিয়ে দিয়েছি। এবার ভালো করে চুবিয়ে একটু ধুয়ে নেব।
লঙ্কাটা বাটা হয়ে গেছে, লঙ্কাটা এখন নামিয়ে নেব। নামিয়ে নিলাম।
গরম জল দিয়ে মাশরুমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আলুটা এখনো সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আলুগুলো নামিয়ে নেব। আলুগুলো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। মাশরুম রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকবে। তেল গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো।
টমেটোটা দিয়ে দিয়েছি, এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে টমেটোটা একটু লাল লাল করে টমেটোটাকে ভেজে নেবো। টমেটোটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে আদা রসুন পেঁয়াজ বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা, সব মশলাগুলো দিয়ে দেবো। বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার একটু হলুদ দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নেবো। সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মাশরুমগুলো দিয়ে দেবো। মাশরুমগুলো দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে নেব। মাশরুম দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। তরকারিটা একটু জাল হতে থাকবে। তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার বেটে রাখা গরম মশলাটা দিয়ে দেবো। বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নিয়েছি। এবার তরকারিটা আর একটু জাল হতে থাকবে। তরকারিটা হয়ে গেছে। এবার কেটে রাখা ধনে পাতা কুচিটা দিয়ে নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা আর মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। এবার মা আর মেয়ে ভাতটা খেয়ে নেবে।
আমরা আগে প্রথমে লতিটা দিয়ে খেয়ে নেব,
তো বন্ধুরা, আজকে আমি রান্না করেছি লতি আর এইদিকে মাশরুমের তরকারি। আমার মেয়ে তো লতি নেয়নি।
মাখিয়ে দেবো।
ভালো লাগছে খেতে নন্দিনী?
হ্যাঁ।
আমি মাশরুমের তরকারিটা খেয়ে দেখো, দারুণ লাগবে।
আমি তো এখনো খাইনি, এখন খাবো, খেয়ে দেখি। হ্যাঁ, সত্যিই তো দারুণ লেগেছে।
ভালো লাগছে খেতে?
হ্যাঁ।
মাঝে মাঝে রান্না করতে হবে নাকি নন্দিনী? মাশরুম তো সব সময় পাওয়া যায় না, এই বর্ষাকালে একটু ঠান্ডা জায়গাতে হয় ভালো, মাটি ফুটে হয় তো। তো বন্ধুরা, আজকে আমি মাশরুমের তরকারি রান্না করেছি, মা আর মেয়ে খেয়েছে, আমি কিন্তু খাইনি। তো মা মেয়ের কাছে মাশরুমের তরকারিটা খুব ভালো লেগেছে। তোমরাও একদিন এরকমভাবে মাশরুমের তরকারি রান্না করে খেয়ে দেখো, মা মেয়ের কাছে ভালো লেগেছে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে।